Good morning. আজকে আঠাশে সেপ্টেম্বর, আর শিলিগুড়ি থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি ডুয়ার্সের দিকে। এবার আমরা ডুয়ার্স ট্রিপ করছি, তার সাথে আরও কয়েকটা জায়গা থাকবে, সেগুলো তো দেখাবোই। তো আপাতত ব্রেকফাস্ট করে বেরিয়ে গেলাম, সেবকের দিকে যাচ্ছি। ডুয়ার্সে যাওয়ার জন্য দুটো রোড গুগল সাজেস্ট করছে, তার মধ্যে সেবকটা সেকেন্ডারি অপশানে দিচ্ছে, বাট ওই রুটটা খুব সিনিক, তার জন্য আমরা সেকেন্ড রুটটাই চুজ করলাম। তো দেখি রাস্তায় কিরকম কি কন্ডিশন আছে, রাস্তায় ভিড় কিরকম আছে, কারণ ছুটির সময় সবাই তো এখন মোটামুটি নর্থ বেঙ্গলেই। তো দেখা যাক, এগোই, রাস্তা দেখায় থাকবো কিরকম কি কন্ডিশন আছে, দেখতে থাকুন। চলুন, আজকের দিনটা কিন্তু খুব সুন্দর রাস্তার মধ্যে দিয়ে আমাদের জার্নিটা হবে, তাই একটু মিস করবেন না, ব্লগটা পুরোটা দেখবেন এবং ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই Like, Comment, Share করতে একদম ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই Subscribe করবেন যদি চ্যানেলে নতুন হন। চলুন তাহলে শুরু করা যাক, সামনে রাস্তাটা দেখুন। বাঁদিকে আমরা এখন পেরোচ্ছি শিলিগুড়ির কসমস মল। সামনে রাস্তা আপাতত মোটামুটি ফাঁকা আছে, একটু টোটো আর অটো এটাই যা একটুখানি এই রাস্তায় ডিস্টার্ব করছে, আদারওয়াইজ রাস্তা মোটামুটি ফাঁকাই।
শিলিগুড়িতে ম্যাসিভ কনস্ট্রাকশন ওয়ার্ক হচ্ছে, তার জন্য মানে রাস্তা খুবই সরু হয়ে গেছে এবং ন্যারো প্যাসেজের জন্য। আর এমনি এখন দিনের বেলা প্লাস ছুটির সময় সবাই ঘুরতে এসছে এখন শিলিগুড়ি দিয়ে, এখন যাবে ওপরের দিকে দার্জিলিং, গ্যাংটক। তো রাস্তায় জন্য ট্রাফিক মুভমেন্ট ভালো রকমই স্লো, আর গাড়িও প্রচুর, প্রাইভেট ভেহিকেল প্লাস যেগুলো স্টেশন থেকে আসছে যেসব গাড়িগুলো বা এয়ারপোর্ট থেকে। দেখুন সামনে রাস্তাগুলো অনেকটাই ন্যারো করে দেওয়া হয়েছে, তার জন্য গাড়ি ওভারটেক করার মতো কোনো জায়গা নেই, আপনাকে এই লাইন ধরেই যেতে হবে। এটা মনে হয় পুরোপুরি যতক্ষণ না অবধি শিলিগুড়ি শহরটাকে ক্রস করবো ততক্ষণ এরকমই থাকবে। উপরে ফ্লাইওভার হচ্ছে, তো এই ফ্লাইওভারটা হয়ে গেলে তখন এই সমস্যাগুলো আর থাকবে না, খুব স্মুথ হয়ে যাবে। ফাইনালি আমরা পাহাড়ের পথে। এতক্ষণ অবধি ওই ধুলো মাটি আর কংক্রিটের শিলিগুড়ি শহরটাকে ক্রস করে এখন আমরা শিলিগুড়ির যে আসল সৌন্দর্য বা পাহাড়ের আসল সৌন্দর্য সেই রাস্তায় আমরা পৌঁছেছি। সামনে পাহাড়ও আমি দেখতে পাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাবেন না, একটু পরে আপনাদেরকে আরো ভালো করে দেখাবো। আর দুপাশে গাছপালা পুরো ভর্তি, বর্ষার পরে পুরো সবুজ হয়ে গেছে জায়গাটা, দুর্দান্ত লাগছে। অনেক দিন পর এই রাস্তায় আমরা এলাম। মানে নর্থ বেঙ্গল বা সিকিম বহুবারই আসা হয়, কিন্তু এই রাস্তাটা বহুদিন পর আমি এলাম, দারুণ লাগছে।
আমরা অলরেডি পাহাড়ে উঠতে শুরু করে দিয়েছি, আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন পাহাড়। দারুণ লাগছে, পরিষ্কার আকাশ আজকে, খুব সুন্দর ওয়েদার। আর এই দেখুন সামনে যে পেট্রোল পাম্পটা আসছে, এটা দেখে রাখুন। এই রোডে ট্রাভেল করার সময় এখান থেকে কিন্তু পেট্রোলটা ফুয়েল আপ করে নেবেন, কারণ এরপরে কাছাকাছির মধ্যে কিন্তু আর কোনো পেট্রোল পাম্প আপনারা পাবেন না। আর এই যে মোড়টা ঘুরবো, তারপর থেকেই পুরো সিনারি চেঞ্জ হয়ে যাবে। বহুদিন পর আমি এই রাস্তায় নিজের গাড়ি নিয়ে, মানে এক্সপিরিয়েন্স মুখে বলা সম্ভব নয়, আপনারা দেখুন। এইখানে বাঁ পাশে প্রচুর খাবারের দোকান আছে। আমরাও আগে যখন যেতাম এখানে ব্রেকফাস্ট করে নিতাম। আপনারা এখানে খেতে পারেন, তারপর আবার এগোবেন। এখন আমরা পেরোচ্ছি সেবকের রেল স্টেশন, এই রুটের একমাত্র রেল স্টেশন যেটা ক্রস করে আমরা এখন সেবক কালীবাড়ির দিকে এগোবো। আমরা চলে এসেছি সেই বিখ্যাত সেবক কালীবাড়ির সামনে। যাবার মতো পরিস্থিতি নেই এখন, তাই বাইরে থেকেই মাকে প্রণাম জানিয়ে আজকে আমাদের যাত্রা আমরা শুরু করলাম। আশা করছি মায়ের আশীর্বাদে যাত্রা আমাদের খুব ভালো হবে। মা সবাইকে ভালো রেখো, প্রণাম নিও, সবার মঙ্গল করো। এইখান থেকে আমরা ডান দিকে ঢুকে যাব করোনেশন ব্রিজের দিকে। সামনে জাস্ট ভিউটা দেখুন, আমার বাঁ দিক ডান দিক দুদিকে তিস্তা, মানে কিছু বলবার নেই।
আমরা এখন আবার নিচের দিকে নামছি, করোনেশন ব্রিজটা পেরিয়ে গিয়ে এখন আমরা আবার নিচের দিকে নেমে ডুয়ার্সের দিকে ঢুকবো ওদলাবাড়ি হয়ে। রাস্তা এখানেও যথেষ্টই ভালো, যেহেতু বর্ষার পরপরই সব জায়গায় জায়গায় ঝর্ণার মতো জল বেরিয়ে রাস্তার উপর দিয়ে বইছে, যেটা দেখতে বেশ সুন্দর লাগছে। অনেকে দাঁড়িয়ে পড়ছে সেখানে, ফটো টটো তুলছে। আমিও কিছু ফটো তুললাম। এখন আবার এগিয়ে যাচ্ছি। ওয়েদার আজকে দুর্দান্ত, একদম সানি ওয়েদার যাকে বলে, ঘোরার জন্য একদম পারফেক্ট। একটু গরম যদিও লাগছে, পাহাড়ের ওপর বলে খুব একটা ঠান্ডা নেই। আমি গাড়িতে এসি চালিয়ে বসে আছি, উইদাউট এসি থাকা যাচ্ছে না। আমরা এখন এসে পৌঁছালাম মংপং, খুব সুন্দর জায়গা এটা। এই মংপং চেকপোস্টটা ক্রস করলাম এখন। এখানেও কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রপার্টি আছে, বেশ সুন্দর প্রপার্টি। আমার নিজেরও থাকার ইচ্ছে আছে, কোনোদিন যদি সুযোগ হয় আপনারা চাইলে থাকতে পারেন। লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নিতে পারবেন। আর এখানকার রাস্তাঘাট তো আলাদা করে কিছু বলার নেই, দুর্দান্ত রাস্তা। এলিফ্যান্ট ক্রসিং জোন এটা, এইমাত্র বোর্ড দেখলাম। আর সামনে রাস্তা পুরো মাখনের মতো।
कुछ मेरी यादें ऐसी है जो तेरे साथ लिखी है, दिल में कुछ बातें ऐसी है कहनी जो तुझसे बाकी है। तेरी यादों की राहों पर मैंने दुनिया मेरी बनाई है। वो।
ওদলাবাড়ির দিকে যেতে যেতে এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম, বাগড়াকোট টি এস্টেট আমার ঠিক পেছনে, ওই যে ওটা, আর তার ঠিক উল্টো দিকে ওই ফুড স্টল। এই ফুড স্টলে আমরা এখন দাঁড়িয়েছি, একটু চা খাবো আর মোমো খাবো। খিদে যদিও খুব একটা নেই, কিন্তু সবাই দেখছি খাচ্ছে, সব গাড়ি দাঁড়িয়ে পড়েছে, পরপর এখানে খাবার স্টল আছে।
পরপর স্টল সব। আমরা একটু দাঁড়ালাম, একটু মোমো টেস্ট করবো। পাহাড়ে এসেছি, মোমো না খেলে মনটা ঠিক কেমন করছে, তাই একটু মোমো টেস্ট করে আর একটু চা খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো। রাস্তার বেশিটা নেই, পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে বা এক ঘন্টা খানেক, কারণ আমরা অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। তো মোমোটা দিক, তারপর দেখাচ্ছি আর খেয়ে বলছি কিরকম খেতে। আর এই জায়গাটা হচ্ছে মিনামোড়। আপনারাও যদি রাস্তা দিয়ে আসেন এখানে দাঁড়াতে পারেন, প্রচুর ফুড স্টল আছে, ফুড ট্রাই করতে পারেন। আমরাও খেয়ে জানাচ্ছি মোমোটা কেমন আছে। চলুন,
में मेरे तेरे ही ख्याल आते हैं।
মোমো খাওয়া হয়ে গেল আমাদের। খুব টেস্টি মোমো ছিল, আমার দারুণ লেগেছে। গরমের মধ্যে গরম মোমো, মানে ঘাম ফাম বেরিয়ে গেছে, কিন্তু যাই হোক মোমোটা টেস্টি ছিল। আর এই যে দেখে রাখুন, রাধা কৃষ্ণ ধাবা, এটা হচ্ছে একদম বাগড়াকোটের মোড়ে, খুব সম্ভবত এটা প্রথমেই দোকান। আসলে দেখতে পাবেন, দাঁড়াতে পড়বে, এখানে টেস্ট করতে পারেন মোমো, দুর্দান্ত মোমো, আমার খুব ভালো লেগেছে। চলুন তাহলে এগিয়ে যাই এবারে আমাদের রিসর্টের দিকে।
कुछ मेरी यादें ऐसी हैं जो तेरे साथ लिखी है, दिल में कुछ बातें ऐसी हैं कहनी जो तुझसे बाकी है। तेरी यादों की राहों पर मैंने दुनिया मेरी बनाई है।
আমরা এখন ক্রস করছি ডামডিম। এখান থেকে একটা রাস্তায় চলে যায় লাভার দিকে, গরুবাথান হয়ে। এই যে সামনে এই যে মোড়টা দেখছেন, গরুবাথানের বোর্ড দেওয়া আছে। এখান থেকে তেরো কিলোমিটার, ওখান থেকে বাঁদিক গেলে লাভা যাওয়া যায়। এই যে এই মোড়টা, বাঁদিকের এই মোড়টা, আর আমরা যাব সোজা। আমরা আছি এখন মালবাজারে। এই জায়গাটা একটুখানি ভিড়ভাড় আছে, কনজেশন আছে, বাজার এরিয়া পুরোটাই। আর এখানকার মানে আশেপাশের লোকালিটি যারা থাকে, সমস্ত কিছু বাজার দোকান বা ইম্পর্টেন্ট কিছু কিনতে হলে বা বাজার করতে গেলে এখানেই আসতে হয়। এই জন্য এখানটা বেশ ভিড়। এখানে পেট্রোল পাম্পও আছে।
ঘড়িতে এখন সময় বারোটা সাঁইত্রিশ, আর আমরা এসে গেছি আমাদের আজকের রিসর্টে, যেটা ডুয়ার্সের তিলাবাড়িতে। তো কেমন লাগলো আজকে পাহাড়ের এই সুন্দর যাত্রা শিলিগুড়ি থেকে ডুয়ার্স পর্যন্ত? আপনাদের মতামত অবশ্যই জানাবেন কিন্তু নিচের কমেন্টে। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে Like, Comment আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে Subscribe করে বেল নোটিফিকেশনটা অন করে দিন। দেখা হবে তাহলে খুব তাড়াতাড়ি পরের একটা এক্সাইটিং ব্লগে।